মুগ ডাল ও আলু দিয়ে বানিয়ে নিন নিরামিষ এই রেসিপিটা, খেতে দারুণ লাগবে। নিরামিষ দিনেই একটা মেনু দিয়েই কিন্তু সবাই এক প্লেট করে ভাত খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের নিরামিষ একটি রেসিপি। তার জন্য এখানে মুগ ডাল নিয়েছি আর এক কাপ মতো নিয়েছিলাম। ভালো করে 5 থেকে 6 ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি ছোট একটা মিক্সির জার নিয়েছি। এবার মুগ ডালটাকে দিয়ে দেব। ভিজিয়ে রাখা মুগ ডাল জল ঝরিয়ে নিয়েছি, দুবারে আমি পেস্ট করে নেব। প্রথমে হাফ দিয়ে দিচ্ছি আর অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবার পেস্ট করে নিয়ে চলে এসেছি। পেস্ট করা মুগ ডালটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি এখানে, একটু বড় সাইজের। তাই সমস্ত মুগ ডালটা পেস্ট করে নিয়েছি বন্ধুরা, বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এই রান্নাটা করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এবার আমি এটাকে পাশে রেখে দিচ্ছি। অনেক বেশি জল দিলে হবে না, ঠিক এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ চামচের মাপে আমি দিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো হাফ চামচের একটু বেশি আর জিরের গুঁড়ো হাফ চামচ মতো দিলাম। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে গুলে নেব। জলের সাথে ভালো করে গুলে নিয়ে পাশে রেখে দেব। তারপর রান্নাটা করার জন্য গ্যাসের চুলার কাছে চলে যাব। এদিকে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। 1 চামচ মতো তেল দিলাম। এবার তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে, সামান্য হলুদ, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেস্ট করে রাখা মুগ ডালটাকে দিয়ে দেব। এবার মুগ ডালটাকে দিয়ে এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। মশলার সাথে ভালো করে ডালটাকে কষিয়ে নেব আর অল্প কিছুটা জলও তার সাথে দিয়ে দিতে হবে। জল দেওয়ার ভিডিওটা মাঝে একটু স্কিপ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দিয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার একদম লো ফ্লেমে ফ্লেমটাকে রেখে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। এই যে একদম শুকনো শুকনো ভাব হলে ঠিক এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা থালার মধ্যে তুলে নেব। আর আগে থেকে থালাটাতে তেল দিয়ে নিতে হবে, তেল লাগিয়ে তারপরে তুলে নিতে হবে।
থালার ওপরে তুলে চৌকো একটা শেপ দিয়ে নেব। তারপর ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু কেটে নেব। এবার থালাতে ভালো করে তুলে রাখছি। তারপর চারিদিকে একটা চৌকো শেপ দিয়ে নেব। চৌকো শেপ দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপর একটা চাকুর সাহায্যে কেটে নেব। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। এখানে নিয়েছি আলু, মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এবার আলু দিয়ে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি তেলটাকে ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে রাখছি। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে আর সবাই পছন্দ করবে। নিরামিষ একটা রান্না খেতে যে এত স্বাদ হয়, মাছ ডিম লাগবে না এই রান্না থাকলে। এবার এই যে ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নেব। একবারে সবগুলো জায়গা হবে না, তাই হাফ আমি দিয়ে ভেজে নিচ্ছি আর হাফ আবার একবার ভেজে নেব। আর যখন নিচের দিকটা ভাজা হয়ে যাবে তারপরে উল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এইভাবে দু পিঠ লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। একইভাবেই আমি বাকিগুলোকেও ভেজে নেব। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দু পিঠ একটু লাল করেই ভেজে নিয়েছি। আর গরম গরম এগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আর একইভাবে আবারও ভেজে নিচ্ছি। যে কটা বাকি ছিল সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তারপরে দু পিঠ লাল করে ভেজে নেব। আর এটা আমি চৌকো করে কেটে নিয়েছি। আর বাকি সাইডে যে অংশগুলো ছিল সেগুলোকে আমি আমার ছেলেকে ভেজে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছিল। এবার এগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর নিচের দিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে ওপর পিঠটাকেও ভেজে নিচ্ছি। একইভাবে লাল করে ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। এবার তেলের পরিমাণটা একটু বেশি আছে, তাই আমি তেল অল্প একটু কমিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিলাম গোটা জিরে, এক টুকরো দারচিনি আর দিয়ে দেবো তেজপাতা। এবার আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আদা পেস্টটা দিয়ে দেবো। আদার পেস্টটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একই সাথেই দিয়ে দিচ্ছি গুলে রাখা মশলাটা। যে গুঁড়ো মশলাটা আমি গুলে নিয়েছিলাম জল দিয়ে, সে মশলাটাকে দিয়ে এবার ভালো করে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এই সময় আমি সামান্য চিনি আর লবণটাকেও দিয়ে দেবো।
চিনি আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একদম লো ফ্লেমে ফ্লেমটাকে রেখে একটা কভার করে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি একদম তেল ছাড়া অবধি। 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। চাইলে অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিতে পারেন। এবার ভেজে রাখা আলু দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও আমি আলু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিলে আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে এবং রান্না করতে সময়টাও কম লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবার একটা থালা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নেব। এবার আলুর সাথে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। ঢাকনাটা খুলে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি জল দিয়ে দেবো আলু সিদ্ধ হওয়ার জন্য। মশলার সাথে কষাতে কষাতে আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আলু আর মশলাটা ভালো করে নেড়ে নেব। তারপর আমি এক গ্লাসের কাছাকাছি জল দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব। এভাবে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আবার আমি জল দিয়ে দিচ্ছি, একদম নর্মাল জলই দিয়েছি। তারপর ভালো করে নেড়ে নিলাম। এই সময় অবশ্যই ঝাল এবং লবণটাকে দেখে নেবেন, যদি কম হয় তাহলে দিয়ে নেবেন। আর ঝালটা অবশ্যই যে যেমন খান সেইভাবে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার ঢাকনা চাপা দিয়ে আলুগুলোকে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর আলু যখন হাফের বেশি সিদ্ধ হয়ে যাবে তারপর আবারও আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। জলটা আমি দুবারে ব্যবহার করছি, একবারে দিইনি। এবার আবারও জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ভেজে রাখা চৌকো করে পিস করা মুগ ডালের বড়াগুলোকে দিয়ে দেব। তারপর 3 থেকে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আলুগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে আর তার সাথে এই বড়াগুলোও সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চিমটি মতো গরম মশলা। গরম মশলাটা আমি আগে থেকেই দিয়ে দিচ্ছি যাতে বড়াগুলোর ভেতরে খুব সুন্দরভাবে ফ্লেভারটা ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। এবার থালা চাপা দিয়ে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপর চেক করে নিচ্ছি আর আলুগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে পরে তবেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। একটু ঝোল থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করতে হবে, নাহলে অনেকটা কিন্তু ঝোল টেনে নেবে। সবার শেষে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা মুগ ডাল ও আলুর নিরামিষ এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটা ভাতের সাথে খেতেও দারুণ লাগে, চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন, খেতে ভালো লাগবে। আর তাই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।